আলোর পথ মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে সুস্থ হচ্ছেন ৭৫% রোগী। তানজিল হাসানের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ফারহানা খাতুনের প্রতিবেদনে। পাবনা আলোর পথ মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে চিকিৎসা নেয়া ৭৫% রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। ২০১৫ সালে যাত্রা শুরু করে এই প্রতিষ্ঠানটি। গত ১০ বছরে প্রায় ২,০০০ মাদকাসক্ত রোগী এই নিরাময় কেন্দ্রে চিকিৎসা নিয়েছেন। এখন পর্যন্ত সুস্থতার হার ৭৫%। এসব রোগীর মধ্যে ৬০% গাঁজা সেবনকারী ও ৪০% ইয়াবা সেবনকারী। নিরাময় কেন্দ্রটির ম্যানেজার মোসাদ্দিকুর রহমান জানান, দিন দিন গাঁজা ও ইয়াবা সেবনকারী রোগীর সংখ্যা বেড়েই চলেছে। তিনি আরও জানান, গত ১০ বছরে কেন্দ্রটি মাদকদ্রব্যের ধ্বংসাত্মক প্রভাবের সঙ্গে লড়াইরত অগণিত ব্যক্তি ও তাদের পরিবারের জন্য বাতিঘর হয়ে উঠেছে।
নিরাময় মাদক সম্পর্কে যে নিরাময় কেন্দ্র, এটা সম্পর্কে আপনাদের পাবনার অনেকেরই ধারণা ছিল না। নিরাময় কেন্দ্র বলতে বোঝানো হতো এখানে মেন্টাল ক্লিনিক, ওষুধ খাওয়ানো আর ঘুম পাড়ানো। কিন্তু আসলে মাদকাসক্তদের নিরাময়ের জন্য যে প্রোগ্রামের ব্যবস্থা আছে, যে চিকিৎসা আলাদা ব্যবস্থা আছে, এটা সম্পর্কে অনেকেই পাবনাবাসী বিশেষ করে এটা অনেকেই জানে না। এখনো অনেকে এসে প্রশ্ন করে যে আপনারা কি শুধু মেডিসিন দেন আর ঘুম পাড়ায় রাখেন, এটাই বলে থাকে। তো আসলে এদের কার্যক্রম একদম ভিন্ন, একদম আলাদা। এদের চিকিৎসাটাও একদম মানসিক রোগীর থেকে সম্পূর্ণরূপে আলাদাভাবে করা হয়। আমাদের এখানে কোর্স হচ্ছে আপনার 4 মাসের। কোর্সের বাইরে আরো 2 মাস আপনারা ফলো আপ করাইতে পারেন এক্ষেত্রে। পাশাপাশি রোগী আনার ক্ষেত্রে রোগী অনেক ক্ষেত্রে এখানে নিজে এসে ভর্তি হয়, কোনো কোনো ক্ষেত্রে পরিবার নিয়ে এসে ভর্তি করায় দিয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে কোনো রোগী যদি আনতে না পারে সেক্ষেত্রে আমাদের টিম আছে, টিম গিয়ে নিয়ে আসার ব্যবস্থা আছে। আর চিকিৎসা ব্যবস্থা বলতে এখানে আপনার 4 মাস কোর্সের মধ্যে প্রথম 45 দিন আপনারা সরাসরি সাক্ষাৎ পাবেন না, ক্যামেরা, সিসি ক্যামেরা তাদেরকে দেখতে হবে। 45 দিন পরে আপনারা সরাসরি সাক্ষাৎ পাবেন এবং প্রতি সপ্তাহে একবার করে সরাসরি সাক্ষাৎ ও ফোনে কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন। আর হচ্ছে আমাদের এখানে খাওয়া দাওয়ার যেটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের এখানে মেনু হচ্ছে সপ্তাহে 3 দিন মুরগি পাবে, 2 দিন মাছ, 2 দিন ডিম। পাশাপাশি আপনারা যদি মনে করেন যে বাসার খাবার খাওয়াবেন, সেক্ষেত্রে রোগী ভর্তির 15 দিন পর থেকে আপনারা প্রতিদিন একবার করে বাসার খাবার দিয়ে যেতে পারবেন। আর এর মধ্যে চিকিৎসারত ডক্টরের ভিতরে আছে জেনারেল ডক্টর আছে আমাদের পাবনা সদর হাসপাতালের ডক্টর আহসানুল কবির, মানসিক ডক্টর হিসেবে আছে আমাদের পাবনা মানসিক হাসপাতালের ডক্টর মাসুদ রানা সরকার, উনি মাসে 2 বার আসেন, অনকল ডক্টর হিসেবে আছেন উনি। আর পাশাপাশি আরেকজন আছে কাউন্সিলর, উনি রাজশাহী সরকারি মাদক নিরাময় কেন্দ্রের কাউন্সিলর ডক্টর রবিউল স্যার আছেন, উনি প্রতি সপ্তাহে একদিন করে আসেন, শুক্রবার করে আসেন। গ্রুপ কাউন্সিলিং একটা করে নেয়, পাশাপাশি দুইটা পার্সোনাল কাউন্সিলিং উনি করে দেন। এটা হচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থা। আর চিকিৎসারত রোগীর ভিতরে শতকরা আসলে দেখা যায় যে সবাই যে ফিরে আসবে এমনটা আমরা গ্যারান্টি দিতে পারবো না, এটা কেউই গ্যারান্টি দিতে পারে না মাদকাসক্ত রোগীর ক্ষেত্রে। তবে হ্যাঁ, যদি প্রকৃত চিকিৎসা এবং চিকিৎসার পর যদি ফলো আপ করাতে পারে ঠিকমতো, আমাদের গাইডলাইন ফলো করে যদি আপনারা ফলো আপ করাতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় যে রোগীর সুস্থতার পসিবিলিটি 99.9%। আর এর বাইরে যদি রোগীর কথা শুনতে চান, সেক্ষেত্রে আসলে কোনো রোগীরই কখনো কোনো রকম চিকিৎসা হয় না। রোগীর কথা শুনতে হবে, গার্জিয়ান যেটা আছে সেটা রোগীকে যেটা বলবে সেটা যেন রোগী করে, সেভাবে রোগীকে প্রস্তুত করতে হবে। এটা হচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থা। আর খাবারের মান, আমি নিজেই এখানে 24 ঘন্টা থাকি, ডিউটিরত অবস্থায় থাকি। আমি যেটা খেতে পারি না আসলে রোগীদের জন্য আমি সেটা নিয়েও আসি না, বা খাবারের মানটাও সেভাবে দেওয়া হয় না। তবে হ্যাঁ, এতটুকু যেটা আমি বাসার মতো হয়তো বা খাবার দিতে পারি না, তবে রোগী তৃপ্তি সহকারে খেতে পারবে এরকম খাবার আমি তাদের কাছে পরিবেশন করি বা উপস্থাপন করি। পাশাপাশি খাবারের এই নাস্তা আছে আমার এখানে তিন বেলা, তিন বেলা চায়ের ব্যবস্থা আছে। রোগীদের ইনডোর গেমের জন্য দাবা আছে, লুডো আছে, ক্যারাম বোর্ড আছে, টেবিল টেনিস আছে। বিনোদনের জন্য গান বাজনার ব্যবস্থা আছে, টিভির ব্যবস্থা আছে। আমার এই প্রতিষ্ঠান পাবনা আলোর পথ মাদকাসক্তি নিরাময় কেন্দ্র, এটা হচ্ছে বিআরটিসি বাস স্ট্যান্ডের বিপরীতে তেল পাম্পের সাথে চারতলার তৃতীয় তলা ও চতুর্থ তলা নিয়ে আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত। আর আমাদেরকে নিয়ন্ত্রণ করে থাকে পাবনা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ওনাদের প্রতি মাসে একটা করে ভিজিট থাকে, ওনারা এসে ভিজিট করে।
আলোর পথ মাদকাসক্তি নিরাময় কেন্দ্র পাবনা জেলার একটি বেসরকারি প্রতিষ্ঠান, যা মাদকাসক্তদের সুস্থ জীবনে ফিরিয়ে আনার জন্য নিরলসভাবে কাজ করে থাকে। ফারহানা খাতুন, Rupashi Bangla TV.